এই মদনের ছেলে, তোর গরু আমার ফসল নষ্ট করছে, ফসলের ক্ষতিপূরণ দে, নয়তো গরুটা দিয়ে যা। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে লিখুন আপনি কোথা থেকে দেখছেন। হ্যাঁ, দোকানের ছেলেটা আবার পাঁচ টাকা বেশি নিয়েছে। মরণ, প্রতিবার তোর কাছ থেকে পনেরো দশ টাকা বেশি নেয়। দেখি মাছটি ওজন করে। ও না, দোকানদারের ছেলেটা আবার তিনশো গ্রাম কম দিয়েছে। এই কাঠবিড়ালির বাচ্চা, আমার সব বাদাম খেয়ে শেষ করে দিলি, যা এখান থেকে, না হলে তোদের পিছনে বিড়াল লাগিয়ে দিব। এই হাঁসের বাচ্চা, জরিনার হাঁসের সাথে কেন খেলছিস? ডিম না দিলে তোকে রোস্ট করে দেব।
এই কোকিল, কাকের বাসায় ডিম পাড়ছিস কেন?
আমাকে এত বিরক্ত করছিস কেন? তোর বাসায় ডিম পারবো নাকি?
যা, আমার বান্ধবীর কাছে এই চিঠিটা দিয়ে আয়। এবার যদি ভুল করে বান্ধবীর মায়ের কাছে চিঠি দিলে তোর খবর আছে না। ভালো করে মনে করে দেখ কোথায় ডিম পারছিস, আমার খাবি। আর ডিম পাড়ার সময় সখিনার বাড়িতে গিয়ে ডিম পেড়ে আসবি। পাখি কেনার সময় বিক্রেতা বলেছিল প্রতি মাসে ডিম বাচ্চা হব।
এই বল্টু, ডিম বাচ্চা কি একটি পাখি দিয়ে হয়? যা, আমার স্বামীকে ধরে নিয়ে আয়।
তুই নিজে বাসা তৈরি করতে পারিস না? না পারি না। তোর এত জ্বালতেছে কেন? দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।